দর্শক, নাম পরিবর্তনের আরো একটা রিপোর্ট। সেনানিবাস সহ শেখ পরিবারের নামে থাকা ষোলোটি সামরিক প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের প্রস্তাব। বুঝতে পারছেন যে বাংলাদেশের সর্বশেষ যেই রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যে সেনাবাহিনী দেশে এবং বিদেশে সুনাম কুড়ায়, সেটাকে তো নানাভাবে কলুষিত করছে, কিছু জেনারেলকে পকেটে পুরে তাদের মাধ্যমে সেনাবাহিনীকে কলুষিত করার চেষ্টা করছে। কিন্তু শেখ হাসিনা টের পায়নি যে তার তো কোনো জনগণের মধ্যে কোনো ভিত্তি ছিল না, জনগণ, অধিকাংশ জনগণ তাকে ঘৃণা করতো শেষের দিকে। তো সেই জনগণের কি অংশ না সেনাবাহিনী? সেনাবাহিনীর কত পার্সেন্ট মানুষ ওই শেখ হাসিনাকে পছন্দ করে, আওয়ামী লীগকে পছন্দ করে না? প্রশ্নই ওঠে না। আমি একদম নিশ্চিতভাবে জানি, শেখ হাসিনার পতনের সময় আমি খবর পেতাম যে আমার মতো একজন ছোট্ট কি বলে ভিডিও মেকার বা ইউটিউবার, আমি যে দেশের পরিস্থিতি নিয়ে কথাগুলি বলতাম, সেনাবাহিনীর তে ঘরে ঘরে সেনাবাহিনীর সদস্যরা এবং তার পরিবারের সদস্যরা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করত। এগুলো আমি খবর পেতাম যেভাবেই হোক না কেন আমার পরিচিত জনদের। এতেই বোঝা যায় যে তারাও একটা পরিবর্তনের জন্য মুখায় ছিল। শেখ হাসিনাও বুঝতো যে সেনাবাহিনী তাকে পছন্দ করে না, ফাইভ পার্সেন্ট বড় জোর তার সুবিধাভোগী কিছু জেনারেল ছিল, কিন্তু অফিসার লেভেলে, বিশেষ করে জুনিয়র অফিসার, তারপরে সাধারণ সৈনিক, এই লেভেলে কোনো রকম তার অবস্থানই ছিল না। এখন উপরে উপরে তারা কি করবে, চাকরি করতো, তাদের পরিবার আছে, ভয় যেমন সাধারণ জনগণ ভয় পাইতো তারাও ভয় পাইতো, সে কারণে চুপচাপ থাকতো। তার মানে এই না যে এই যে জাল জালিয়াতি নির্বাচন আর শেখ হাসিনার মিথ্যা অভিনয়, এগুলিতে তারা খুব আকৃষ্ট হতো। তো শেখ হাসিনা এটা খুব ভালো করে জানতো বলে তার সমস্ত চেষ্টা ছিল সেনাবাহিনীর সমস্ত কাঠামোগুলোকে পরিবর্তন করে, হ্যাঁ মানে তার নামে করা সমস্ত, মানে আরো বল, আমি বারবার বলি তো যে শেখ হাসিনা আর কিছুকাল যদি থাকতো ক্ষমতায়, দেশটার নাম হাসিনা দেশ অথবা মুজিব দেশ নাম দিত, আর ওই সেনাবাহিনী এটা হলো হাসিনা বাহিনী, হ্যাঁ হাসিনা নিবাস, এরকম একটা করে ফেলতো আর কি। তো আল্লাহর রক্ষা যে আমরা ছাত্রদের বদৌলতে বাঁচতে পারছি আর কি, এই চরম পরিণতিটা আমরা দেখতে পাইনি।
এখন বাংলাদেশ সেনাবাহিনীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য এবং তার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা ষোলোটি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে কয়েকটি সেনানিবাস ভবন ও সেনা ইউনিটও রয়েছে। এগুলোর নাম বদলে নতুন নামকরণের প্রস্তাবনা করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এমন একটি প্রস্তাব প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়েছে। টাঙ্গাইলের ভুয়াপুর বঙ্গবন্ধু সেনানিবাসে নাম পরিবর্তন। দেখেন, সেনানিবাসের নাম বঙ্গবন্ধু সেনানিবাস। আরে ভাই রে, এমন একটা অবস্থা করছে যে অন্য কোনো দল আর যাতে না আসতে পারে। তো অন্য দল এসে বঙ্গবন্ধু সেনানিবাস কেন রাখবে? মানে ইচ্ছা করে নিজেরা নিজেরা মানে থাপ্পড়টা খাচ্ছে। এটা জানে যে সরকার তো আজও কালক পরিবর্তন হবে, তখন তো এগুলি রাখবে না। বঙ্গবন্ধু সেনানিবাস নাম পরিবর্তন করে যমুনা সেনানিবাস রাখা হয়েছে, কারণ কোনো আপত্তি নেই। এটা হাজার বছর থাকতে পারে, শত বছর থাকতে পারে, কারোর কোনো আপত্তি নেই। তেমনি কিশোরগঞ্জের মিঠামইনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাসের নাম পরিবর্তন করে মিঠামাইন সেনানিবাস রাখা হয়েছে, সেই এলাকার নামে রাখা হয়েছে, কারোরই আপত্তি নেই। বরিশালের লেবুখালীতে শেখ হাসিনা সেনানিবাসের নাম পরিবর্তন করে বরিশাল সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে, সার্বজনীন নাম। শেখ হাসিনা হচ্ছে শুধু তার, তার, আমি, আমি আর আমার বাবা, এছাড়া আর কোনো এ নেই, কারো অস্তিত্ব না, তোরা সব প্রজা। শরীয়তপুরের জাজিরার শেখ রাসেল সেনানিবাসের নাম পরিবর্তন করে পদ্মা সেনানিবাস রাখা হয়েছে। কোথায় শেখ রাসেল কোন ছোটবেলায় মারা গেছে, ওই নামটা নিয়ে এসে বাস রেখে দিল সেনানিবাসের মধ্যে। হ্যাঁ, সব চদু, মানে সব চদুরা মানে চাকরি করে না, নাম নিয়ে তারা জব করবে। ভাটিয়ারির বিএমএ তে বঙ্গবন্ধু কমপ্লেক্সের নাম পরিবর্তন করে বিএমএ একাডেমিক কমপ্লেক্স রাখার প্রস্তাব করেছে। যাক, এইভাবে আর নাম পড়তেও ঘৃণা লাগতেছে। তাহলে বুঝতে পারতেছেন যে শেখ হাসিনা এবং তার পরিবার, তার সদস্যদের নাম রাখছে সবার, কেউ বাদ যাবে না। রাসেল, কামাল, জামাল, ফজিলাতুন নেসা, মুজিব, মানে তাদের আস্তে আস্তে হয়তো কি ওই যে ধরেন ওই শেখ হাসিনার বাড়ি চাকর বাকর, ওদের নামেও হয়তো এই সমস্ত স্থাপনা। মানে এই ধরনের দলীয়করণ, ব্যক্তিকরণ এবং হাসিনাকরণ, মুজিবকরণ পৃথিবীর বুকে আর আছে কিনা আল্লাহ জানে। পৃথিবীর বুকে তো বহু সেনানিবাস আছে, এরকম আছে এরকম নাম কখনো? হ্যাঁ, ওই যে এখন যে ট্রাম্প আছে, ও তো পাগলা, তাই না? তো ওর দল বা ওর জ্ঞাতি গোষ্ঠীর নামে কি সেনানিবাস বা কোন স্থাপনার নাম করা হয়? তারপরে ডেমোক্রেটরা যে ছিল জো বাইডেনরা, করছে তারা? শিক্ষা নেয় না এগুলো। এরা শিক্ষা নেয় হচ্ছে রাজা রাজারাদের কাছ থেকে, ওই মধ্যপ্রাচ্যে কিছু অসভ্য দেশ আছে ওদের কাছ থেকে, যাতে ওই অসভ্য মার্কা মানে শাসন কাঠামো বাংলাদেশে প্রতিষ্ঠা করা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।